তার নাম বুঝলেন। আর আশরাফ আলীকে বলেছে রহমত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ বর্তমান সময় বাংলার যিনি মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের নামে ফুরফুরা শরীফকে যারা বাতিল ফেরকা ওয়াহাবি বলছেন, দেওবন্দি বলছেন, ব্যারেলি মৌলানা মুফতি, এই সমস্ত ব্যারেলি মুফতিরা ফুরফুরা শরীফ নামে বই লিখেছে। সেই বইগুলো ইনশাল্লাহ আমি সেই বইগুলো নিয়ে একটু আলোচনা করব। তারা ফুরফুরা শরীফকে দেওবন্দি বলেছে, ওয়াহাবি বলেছে, তাই তার উত্তর নিয়ে আপনাদের সম্মুখে ইনশাল্লাহ আলোচনা করব। তো এখানে ফুরফুরা পন্থীদের হাকিকাত এই কিতাবটা লিখেছে ব্যারেলির মৌলবীরা। তো এই বইটার জবাব আপনাদের সম্মুখে আমি পেশ করব ইনশাল্লাহ। এই বইটা লিখেছেন যে ফুরফুরার পন্থীদের হাকিকাত মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ কালিমি। বইটা প্রকাশনা করেছে কোথায় থেকে? তো এখানে বলা হয়েছে বইটা লেখা হয়েছে আপনার, বইটা লিখেছেন যে কাহালা, উত্তর লক্ষ্মীপুর, কালিয়াচক এবং মালদা। মালদা থেকে লিখেছেন যে ব্যারেলির একজন মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ কালিমি, সে ফুরফুরা শরীফের হাকিকাত সম্পর্কে লিখেছে যে এক কথায় ফুরফুরা শরীফকে দেওবন্দি এবং ওহাবি বলেছে এবং কিছু কিছু জিনিস সেগুলো তুলে ধরেছে। তার জবাব আমি আপনাদের সম্মুখে ইনশাল্লাহ পেশ করবো, আপনারা সবাই ভিডিওটা দেখুন। এই বইটার প্রথমে লিখেছেন, তিন পৃষ্ঠার মাধ্যমে লিখেছেন যে দেওবন্দি বলতে কাদের বোঝানো হয়। তো দেওবন্দি বলতে কাদের বোঝানো হয় এই সম্পর্কে ব্যারেলি মুফতি সাহেব লিখেছেন, দেওবন্দি মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব কাসিম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, আশরাফ আলী থানভী, খলিল আহমদ আম্বেঠি তাদের অনুসারীদের দেওবন্দি বলে আখ্যায়িত করা হয় এবং উল্লেখিত ওলামা নিজ নিজ গ্রন্থে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কুৎসা ভ্রান্ত মতবাদ ব্যক্ত করেছেন। যেমন কাসেম নানুতবি লিখেছেন, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরেও কোনো নবীর আবির্ভাব হয় তাহলে আল্লাহ রসুল শেষ নবী হওয়ার মধ্যে কোনো পার্থক্য ঘটবে না। এখানে এক নম্বর পয়েন্ট তুলে দিয়েছে। দুই নম্বর পয়েন্ট, রশিদ আহমদ গাঙ্গুহি ফতুয়ায় রাশিদিয়ার মধ্যে উল্লেখ করেছেন যে ফতুয়ায় রাশিদিয়া এই কিতাবের মাধ্যমে উল্লেখ করেছেন যে কি, যে তিনি লিখেছেন যে তাকে আল্লাহ রসুলকে ইলমে গায়েব অদৃশ্য জ্ঞান ছিল এইরূপ বিশ্বাস করা স্পষ্টভাবে শিরক।
তবে খলিল আহমদ আম্বেঠি সে লিখেছে যে শয়তান ও মালাকুল মউতের অবস্থা দেখে ফখর আলামের জন্য বিশ্বে পরিবেষ্টিতকারী বিদ্যার অকট্য প্রমাণ বিনা দলিলে শুধুমাত্র দূষিত মতামত দ্বারাই সাব্যস্ত করা সেরেক, নয়তো কোনো প্রকার ইমান অঙ্গ অশয়তান ও মালাকুল মউত এই জন্য বিদ্যা প্রশস্ত অকট্য দলিল দ্বারা সাব্যস্ত হয়েছে কিনা। আল্লাহ রসুল বিদ্যার প্রশস্ততার সাব্যস্তর জন্য কোনো প্রকারে অকট্য দলিল রয়েছে যার দ্বারা সমস্ত দলিলকে বাতিল করে সেরেক সাব্যস্ত করেছে। তারপরে লিখেছেন যে এখানে দেওবন্দি মহান নেতা মৌলভী আশরাফ আলী থানভী আল্লাহ রসুলের ইলমে গায়েবকে অদৃশ্য জ্ঞান সম্পর্কে কুরুচিকর অভিমত ব্যক্ত করেছে, গুস্তাখি করেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জাতের জন্য ইলমে গায়েব সাব্যস্ত করা যদি জায়েদের কথা অনুযায়ী সঠিক হয় তবে তবে বলেছে তবে তবে হবে কি যে জিজ্ঞাসার বিষয় গায়েবের গুপ্ত তথ্য উদ্দেশ্য কি? গায়েব অর্থাৎ সম্পূর্ণ গায়েব যদি বাজ উলুম গায়েবিয়া গুপ্ত বিদ্যা উদ্দেশ্য হয় তাহলে হুজুর বাকি বিশেষত সব রূপ ইলমে গায়েব গুপ্ত বিদ্যা ও জায়েদ এবং আমর বালক পাগল এমন পশু পাখি কুলের জন্তুদের জন্য সাব্যস্ত রয়েছে। এবং আর একটা লিখেছেন দেওবন্দি একজন আলেম ইমাম আবু ইউসুফ, তিনি লিখেছেন যে ব্যক্তি মুসলমান হয়ে আল্লাহ রসুলের শানে মর্যাদার প্রতি অকট্য ভাষা প্রয়োগ করে, হুজুর দিকে মিথ্যা সংবাদ করে, কোনো প্রকার কলঙ্ক আরোপ করে, সেই প্রকার হোক হুজুরের মর্যাদা গর্ব করা, এটা অবশ্যই সে কাফের, খোদা পাকের অস্বীকারী হয়ে গেলে। তাহলে এখানে যে আশরাফ আলী থানভী, কাসেম নানুতবি, রশিদ আহমদ গাঙ্গুহি যে সমস্ত তাদের যে কথাগুলো বলেছে নবীর শানে, যে সমস্ত গুস্তাকি করেছে, এ দেখে দেওবন্দি বলা হয়। এটা হলো ব্যারেলিদের বক্তব্য, ব্যারেলি মুফতি মাওলানাদের বক্তব্য, ফুরফুরা হাকিকাত এই বইটার মাধ্যমে তারা লিখেছেন। তো এখানে যে কথাগুলো এখানে লিখেছেন এই মুফতি সাহেব, এখানে যে দেওবন্দীদের দেওবন্দি বলতে কাদের বোঝানো হয় যে বক্তব্যগুলো লিখেছে মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ কালিমি সাহেব, তো ওই যে আশরাফ আলী থানভী, কাসিম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি যে মানে কথাগুলো বলেছে সেইগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবে ওইগুলো গ্রহণ করেছে, কোনো কিতাবে দেখাতে পারবেন যে গায়েব সম্পর্কে যা আল্লাহ রসুলের শানে আশরাফ আলী থানভী যে কথাগুলো বলেছে বা হিফজুল ইমানের মধ্যে রয়েছে, তাকবিলাতুল ইমানের মধ্যে যেগুলো রয়েছে সেইগুলো ফুরফুরা শরীফ সেই কথাগুলো কি গ্রহণ করেছে এরকম কোনো কিতাবে দেখাতে পারবেন?
আপনি দেওবন্দি যেটা বোঝাতে চাচ্ছেন যে দেওবন্দি বলতে এটাই বোঝায়, তো এখানে যে কথাগুলো আপনি তুলে ধরেছেন এইগুলো ফুরফুরা শরীফ দেওবন্দিদের এই আকিদা যে ওদের যে ধারণাগুলো এগুলো ফুরফুরা শরীফের পীর সাহেব আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তিনি গ্রহণ করেননি এবং আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনিও গ্রহণ করেননি। কোনো কিতাবের মাধ্যমে এটা লেখা নেই যে নবীর শানে যে গুস্তাকি করেছে তারা। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ বলেছেন যেগুলো তারা খারাপ যে দিকগুলো সেগুলো আমরা আমল করব না, ভালো যে দিকগুলো রয়েছে সেইগুলো আমরা গ্রহণ করব। তাহলে এখানে বোঝা গেল যে মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ কালিমি সাহেব যে কথাটা বলেছে কথাটা একদমই গ্রহণযোগ্য নয়। তো এই সম্পর্কে ফতোয়ায় আমিনিয়াতে সুন্দর করে জবাব মানে আপনার দেওয়া আছে যে আমরা ফতোয়ায় আমিনিয়া পঞ্চম খণ্ডের মাধ্যমে সুন্দরভাবে জবাব দেওয়া আছে যে আশরাফ আলী থানভী, কাসেম নানুতবি, রশিদ আহমদ গাঙ্গুহি এরা যে কথাগুলো বলেছে হিফজুল ইমানে বা যেগুলো বলা হয়েছে সেগুলো ফুরফুরা শরীফের কোনো পীর সাহেব সেগুলো গ্রহণ করেনি বা কোনো কিতাবে গ্রহণ করেছে বলে লেখা নেই। তাহলে এখানে বোঝা গেল যে মুফতি যে আব্দুল আজিজ কালিমি সাহেব ফুরফুরা শরীফকে অযথা দেওবন্দি বলে তকমা লাগাচ্ছে, এটা হলো তার জন্য ভুল, তার জন্য এটা একান্তই ভুল। তো এখান থেকে প্রমাণিত হয় যে আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ তিনি বলেছেন যে ওয়াহাবি মানে দেওবন্দিরা সবাই যে সমস্ত আকাবিরা রয়েছে এরা ওয়াহাবি নন, এরা হলো কি মাযহাব মানে এবং এদের যে ভালো দিকগুলো আছে সেইগুলো আমরা গ্রহণ করব, এটাই বলেছেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে ফুরফুরা শরীফ দেওবন্দি নয়।